আছে সেই টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, আমরা বলছিলাম যে আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সাধারণ জ্ঞান অংশ যেটা আছে। সাধারণ জ্ঞান অংশের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোনগুলো থেকে বারবার প্রশ্ন আসে আর কোন প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসে না, এরকম গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো। চলেন আর কোনো কথাবার্তা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি টপিকের মধ্যে। অর্থাৎ যেই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, আপনারা উনপঞ্চাশে টোটাল চল্লিশ নাম্বারের প্রশ্ন আসবে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি থেকে, এবং পঞ্চাশ একান্নতম বিসিএস এর টোটাল প্রশ্ন আসবে হলো আপনার পঞ্চাশ মার্ক করে, অর্থাৎ তিরিশ মার্ক বাংলাদেশ বিষয়বলি, বিশ মার্ক আন্তর্জাতিক বিষয়বলি পঞ্চাশতম বিসিএস এর জন্য। আর উনপঞ্চাশতম বিসিএস এর জন্য আপনার প্রশ্ন আসবে, উনপঞ্চাশতম বিসিএস এর জন্য আপনার প্রশ্ন আসবে হলো কত মার্কের? চল্লিশ মার্কের। বাংলাদেশ বিষয়াবলী নাম্বার থাকবে বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী নাম্বার থাকবে বিশ, এই চল্লিশ মার্ক। তো চলেন নিশ্চিত কমন উপযোগী কয়েকটা টপিক নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলি, উনপঞ্চাশতম বিসিএস এর জন্য বিদ্যাবাড়িতে কোর্স চলছে জেনারেল সাবজেক্টের জন্য, অর্থাৎ টোটাল ছয়টা সাবজেক্টের প্রস্তুতি তিন হাজার টাকা ডিসকাউন্টে, আর এই হলো আপনার দেড় হাজার টাকা সাবজেক্টিভের জন্য। আর আমাদের একটা ডাইজেস্ট বই আছে, এই বইটা নিলে আপনি ডাইজেস্ট অর্থাৎ অল্প পড়ে কমন পড়ানোর জন্য এই বইটা করা হয়েছে। সো প্রশ্ন আমরা সরাসরি চলে যাচ্ছি। আমরা প্রশ্নগুলো কিভাবে বুঝবো যে আমাদের আটচল্লিশতম বিসিএস পরীক্ষাটা হয়ে গেল, আটচল্লিশটাও স্পেশাল বিসিএস ছিল এবং আটচল্লিশতম স্পেশাল বিসিএস এ প্রশ্নের যেই প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার উনপঞ্চাশতম বিসিএস এর জন্য কিভাবে পড়বেন এই প্যাটার্নটা বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। এক নম্বর প্রশ্ন আমাদের আজকের দিনের আটচল্লিশতম বিসিএস এর একটা প্রশ্ন। এই প্রশ্নে বলা হয়েছে কোন দেশের গৃহযুদ্ধের কারণে কোন দেশের গৃহযুদ্ধের কারণে সারা ইউরোপ জুড়ে অভিবাসী সংকট শুরু হয়েছে। অভিবাসী কাদেরকে বলা হয়? এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে আলোচিত যে টপিকগুলো তার মধ্যে অন্যতম একটা আলোচিত টপিক হলো অভিবাসী। এই অভিবাসীদের আর একটা সমার্থক শব্দ ব্যবহার করা হয়, সেটা হলো শরণার্থী। অভিবাসীদের আর একটা সমার্থক শব্দ ব্যবহার করা হয়, সেটা হলো শরণার্থী। এই যে দুইটা শব্দ আছে, এই দুইটা শব্দ ওয়ার্ল্ডের বাজ ইস্যু বা বাজ ওয়ার্ড হিসেবে আলোচিত, অর্থাৎ সবচেয়ে বেশি আলোচিত একটা শব্দ। তার ওয়ালাইকুম আসসালাম, তার একটা হলো আপনার এই অভিবাসী বা শরণার্থী। এটা দিয়ে দেখেন আমাদের মায়ানমার থেকে রোহিঙ্গাদেরকে বিতাড়িত করে দিছে, ওরা এখানে এসে উঠছে। এরপর সিরিয়ায় গৃহযুদ্ধ চলতেছে, ওরাও অধিকাংশ তুরস্কে গিয়ে উঠছে। তারপরে ইয়েমেনে গৃহযুদ্ধ চলতেছে, তারপরে গৃহযুদ্ধ চলতেছে আরো অনেকগুলো দেশে। তো এই যে দেশগুলোতে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের প্রভাবে অভিবাসী বা শরণার্থীর সংখ্যা সারা পৃথিবীতে বৃদ্ধি পাচ্ছে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হলো সিরিয়া। আমরা জানি সিরিয়ায় গত আট ডিসেম্বর, আমি এর আগে যে ক্লাসটা নিয়েছিলাম এই পরীক্ষার আগে, সেখানে আমি বলেছিলাম যে সিরিয়ান ইস্যু নিয়ে অবশ্যই কোনো একটা প্রশ্ন আপনারা পরীক্ষায় পাবেন। তো আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই সিরিয়ানদেরকে সিরিয়ানদেরকে যে গৃহযুদ্ধটা চলছিল তাদের এই গৃহযুদ্ধটার একটা সমাপ্তি ঘটে এবং সিরিয়ার যে সরকার প্রধান বাশার আল আসাদ, বাশার আল আসাদকে তাড়িয়ে দেয় ওই দেশেরই একটা বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস হায়াত তাহরির আল শাম। ওই ঘটনাকে কেন্দ্র করে এই প্রশ্নটা করা হয়েছে। তো এই প্রশ্নের সাথে রিলেটেড আরেকটা প্রশ্ন হলো আমাদের মায়ানমার এবং রোহিঙ্গা ইস্যু এবং বাংলাদেশের যে বর্তমান কনসিকোয়েন্স, সেই কনসিকোয়েন্স নিয়ে প্রশ্ন আসতে পারে এইটা যে জাতিসংঘ মহাসচিব কবে বাংলাদেশ সফর করেছেন রোহিঙ্গা ইস্যুতে। জাতিসংঘ মহাসচিব গত মার্চ মাসের কত তারিখে জাতিসংঘ মহাসচিব এই শরণার্থী ইস্যুতে বাংলাদেশ সফর করেছেন কত তারিখ? মার্চের তেরো তারিখ, চোদ্দ তারিখ রোহিঙ্গা ক্যাম্প সফর করেছেন, পনেরো তারিখ, বারো তারিখ। এখানে কোন তারিখটা হবে? জাতিসংঘ মহাসচিব কবে জাতিসংঘ মহাসচিব কবে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন? কত মার্চ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন? রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন জাতিসংঘ মহাসচিব সাম্প্রতিক সময়ে। U N secretary general, U N secretary general কবে আপনার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন? দেখি এই প্রশ্নটা ওইটার সাথে রিলেভেন্ট, অর্থাৎ আমাদের যে এই শরণার্থী বা অভিবাসী আছে এই সংকট নিয়ে দুইটা দেশ এখন সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছে, তার মধ্যে একটা হলো সিরিয়া এবং দ্বিতীয় যেটা আছে দ্বিতীয়টা হলো আমাদের বাংলাদেশ মায়ানমার ইস্যু নিয়ে। আর পৃথিবীর সবচেয়ে বেশি শরণার্থী আছে কোন দেশে? এই প্রশ্নের উত্তর হবে পৃথিবীতে সবচেয়ে বেশি শরণার্থী আছে তুরস্কে। পৃথিবীতে সবচেয়ে বেশি শরণার্থী আছে কোন দেশে, অর্থাৎ আশ্রয় গ্রহণ করেছে কোন দেশে? উত্তর শরণার্থীদের মধ্যে সবচেয়ে বেশি আশ্রয় গ্রহণ করেছে শরণার্থীরা তুরস্কে এই মুহূর্তে। পৃথিবীর সবচেয়ে বেশি শরণার্থী আশ্রয় গ্রহণ করেছে কোন দেশে? উত্তর তুরস্কে। তুরস্কের আশপাশে অনেকগুলো দেশে যুদ্ধ চলছে, ওই দেশগুলো থেকে মানুষজন এসে ওখানে আশ্রয় গ্রহণ করেছে। আর বাংলাদেশে যেই শরণার্থী বা বাংলাদেশে যেই অভিবাসীরা আছে, অভিবাসন প্রত্যাশী, এদের মধ্যে একটা গোষ্ঠী হলো রোহিঙ্গারা। এরা বাংলাদেশে যে আছে এদেরকে দেখার জন্য জাতিসংঘ মহাসচিব গত তেরোই মার্চ বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসে উনি ক্যাম্প পরিদর্শনে যান চোদ্দই মার্চ কুতুপালং ক্যাম্প। উনি দেশে আসেন কবে? এটার উত্তর কি হবে? তেরোই মার্চ। আর চোদ্দই মার্চ উনি গেছেন হলো কুতুপালং শরণার্থী ক্যাম্পে। তা আমি কিন্তু প্রশ্ন এইটা বলি নাই যে উনি বাংলাদেশে কবে এসেছেন, আমি বলছি উনি কবে ক্যাম্প পরিদর্শন করেছেন, কাদের ক্যাম্প? রোহিঙ্গা ক্যাম্প। তো কুতুপালং শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেছিলেন উনি মূলত চোদ্দ তারিখ। তো এটার সাথে রিলেভেন্ট আরো কিছু ইস্যু আছে, সেটা আমি একটু পরে প্রশ্ন দেখালে আপনারা বুঝতে পারবেন। তো এই মুহূর্তে এখন পর্যন্ত এটা আলোচিত একটা ইস্যু, এই টপিক থেকে আবারও একটা প্রশ্ন কমন পাওয়ার সুযোগ আছে। তো কমন পাবেন কিভাবে? অভিবাসী বা শরণার্থী বা মাইগ্রান্টদের কথা যদি আমরা বলি, এর মধ্যে আরেকটা ইস্যু হলো বাংলাদেশ থেকে আপনারা জানেন অনেক মানুষ যায় কোথায়? ইটালি অথবা ইউরোপ যায়। ইটালি অথবা ইউরোপ বলতে কি বোঝায়? ইটালি হলো এরকম সাগরের মধ্যের একটা দেশ, আর সাগরের মধ্যে এখানে ইটালির পাশে আরো একটা দেশ আছে, সেটা হলো গ্রিস। আর এইটার এপারে আছে হলো আমার আফ্রিকা মহাদেশ। তো মানুষজন আমাদের দেশ থেকে সাধারণত আফ্রিকার কয়েকটা দেশে যায়, তার মধ্যে অন্যতম একটা দেশ হলো লিবিয়া।
এই লিবিয়া যাওয়ার পরে লিবিয়া থেকে ভূমধ্য সাগর, মাঝখানের যে ফাঁকা জায়গাটা এটা হলো ভূমধ্য সাগর। এই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে এপার থেকে ওপার উঠতে পারলেই ইউরোপ, এপার থেকে ওপার উঠতে পারলেই ইউরোপ। তো এই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যেই লোকগুলো যাচ্ছে ওনাদেরকেও বলা হয় অভিবাসী বা অভিবাসন প্রত্যাশী। এবং এই অভিবাসন প্রত্যাশীদের অভিবাসন প্রত্যাশীদের যে একটা ঢল, সেটার নামে কোথায়? ইউরোপ যাওয়ার জন্য। তো বাংলাদেশে রিসেন্টলি প্রচুর পরিমাণ মানুষ এইখানে মারা পড়ছে। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ কোথায় গিয়ে মারা পড়ছে? উত্তর ভূমধ্য সাগরে। কেন? ইউরোপ অভিবাসন প্রত্যাশী লোকজনের একটা বড় অংশ। তো এই জন্য এটা আলোচনায় থাকবে। এই টপিকটা আটচল্লিশতম বিসিএস এ প্রশ্ন হয়েছে। সিরিয়া ছিল এটার উত্তর। তারপরে আসেন কোন দেশটি কোন দিন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? এই প্রশ্নটা আসছিল ছেচল্লিশতম বিসিএস এ। দেখেন আমরা দেখালাম একটা আটচল্লিশতম বিসিএস এ প্রশ্ন আসছে শরণার্থী নিয়ে, ঠিক একই টপিক নিয়ে প্রশ্ন এসেছিল ছেচল্লিশতম বিসিএস এ। অর্থাৎ এই টপিকটা এখনো আবার আলোচনায় থাকবে, যেহেতু বাংলাদেশের অভিবাসী বা শরণার্থীদের নিয়ে জাতিসংঘ মহাসচিব এসে গেছেন বাংলাদেশে, যার কারণে বাংলাদেশ বিষয়বলি হোক আন্তর্জাতিক বিষয়বলি হোক দুইটার যে কোনো একটা অংশে এটা নিয়ে একটা প্রশ্ন আসার চান্স আছে। তো শরণার্থী দিবস কবে, এই প্রশ্নটা ছিল আমাদের ছেচল্লিশতম বিসিএস, অর্থাৎ ছেচল্লিশ আটচল্লিশ দুইটা বিসিএস এই প্রশ্ন আসছে এবং উনপঞ্চাশও মাস্ট বি, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এটার কি হবে একটু প্রশ্নের উত্তরটা দেখেন আপনারা পারেন কিনা। শরণার্থী দিবস, শরণার্থী কাকে বলে? যারা শরণ বা আশ্রয়ের জন্য এক দেশ ছেড়ে অন্য দেশে এসে আশ্রয় গ্রহণ করেছে। কিসের কারণে? হয় তার দেশে প্রাকৃতিক বৈরী আবহাওয়া অথবা তার দেশে তার জীবন নাশের শঙ্কা আছে, এই সকল কারণে তারা এসে আশ্রয় গ্রহণ করেছে, তাই তাদেরকে বলা হয় শরণার্থী। তো এই শরণার্থীদেরকে নিয়ে যে দিবস আছে পৃথিবীতে, এই শরণার্থী দিবস হলো বিশ জুন। প্রতি বছর শরণার্থী দিবস পালন করা হয় বিশ জুন। এখানে আরো একটা প্রশ্ন আছে, শরণার্থীদেরকে নিয়ে কাজ করে যে সংস্থাগুলো তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থার নাম কি? উত্তর, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থার নাম হলো ইউএনএইচসিআর। আপনি খুঁজলে এর আগের বিসিএস গুলোতে ইউএনএইচসিআর নিয়ে অনেকগুলো প্রশ্ন পাবেন যেগুলো বিসিএস পরীক্ষা আসছে। এই ইউএনএইচসিআর কি? এটা হলো জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। এটা হলো জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা এবং এই ইউএনএইচসিআর কে বলা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা। অর্থাৎ সারা পৃথিবীতে এই শরণার্থী বা অভিবাসী মানুষজনের যে মানবাধিকার নষ্ট হচ্ছে সেই মানবাধিকার ইস্যু নিয়েও ওনারা কথা বলে। নেটওয়ার্ক সমস্যা সম্ভবত ইউটিউব। তো এরপরে দেখেন ইউএনএইচসিআর, এটার পূর্ণরূপ কি? এটা আসছিল আটত্রিশতম B C S. U N H C R United Nations High Commissioner. এই যে সিটা আছে না, এই সি এর পূর্ণরূপটা অনেক সময় ভুল হয়ে যায়, কারণ মনে হয় ইউনাইটেড ন্যাশনস হাই কমিশন, মনে হয় United Nations High Commission for the Refugees. Refugee মানে শরণার্থী, কিন্তু বাস্তবে এটার উত্তরের সাথে একটা ই আর আছে, অর্থাৎ high commissioner, not high commission. এবং এই প্রশ্নটা এই জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ থাকবে, জাতিসংঘের বর্তমান যিনি মহাসচিব তিনি জাতিসংঘ মহাসচিব হওয়ার পূর্বে ইউএনএইচসিআর এর মহাসচিব ছিলেন। ইউএনএইচসিআর এর মহাসচিব ছিলেন উনি পূর্ববর্তী সময়ে অ্যান্টোনিও গুতেরেস, যিনি জাতিসংঘের বর্তমান মহাসচিব। That's why শরণার্থী এমন একটা ইস্যু, এই শরণার্থী নিয়ে যা যা পাবেন, যে বইতে পাবেন অথবা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখে এটা সুন্দরভাবে পড়ে নিলে এখান থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন কমন পাওয়ার চান্স থাকবে। তো শরণার্থী কারা? শরণার্থীর ইংরেজি শব্দ হলো রিফিউজি। শরণার্থীর ইংরেজি শব্দ হলো রিফিউজি। রিফিউজি যারা নিজের দেশ ছেড়েছে, মাইগ্রেন্টও বলা হয়। এরপরে আসেন আর কোন প্রশ্নটা এরকম নিশ্চিত কমন উপযোগী আছে, নিশ্চিত কমন উপযোগী এরকম একটা বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন, সেটা হলো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের জুলাই গণ অভ্যুত্থান এবং আমাদের এইটার সাথে সম্পৃক্ত যেই সংস্কার ব্যবস্থা আছে এই অংশটা, জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। তো জুলাই অভ্যুত্থান বিপ্লব নাকি আন্দোলন নাকি অভ্যুত্থান, এটা নিয়ে অনেক কথা থাকে। তো আপাতত এটাকে আমরা জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান দুইটা নামেই ডাকতে পারি। ভাইবার সময় এটাকে স্পেসিফিক করা হয়, সেই সময় আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তো জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, এইখান থেকে একটা প্রশ্ন না, এইখান থেকে দুইটা প্রশ্ন পাবেন, যেটা মূলত হেডিং আছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। আপনাদের এই বিসিএস এর উনপঞ্চাশতম বিসিএস এর যে সিলেবাস আছে, ওই সিলেবাসের মধ্যে বাংলাদেশের সরকার ব্যবস্থা, এরপরে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, এই যে দুইটা টপিক আছে, এই দুইটা টপিকের যে কোনো টপিকের মধ্যে এইখান থেকে অন্তত দুইটা প্রশ্ন পাবেন। এখন এই দুইটা প্রশ্ন কি কি, আমি গত ক্লাসে যে এর আগে একটা ক্লাস নিয়েছিলাম, ওখানে আমি বলেছিলাম যে আমাদের যে এখানে একটা জিনিস আছে, সেটা হলো আপনার এই বিপ্লবটার অন্য নাম কি। এই বিপ্লবটার অন্য নাম হলো মনসুন বিপ্লব। এই নিয়ে আটচল্লিশতম বিসিএস একটা প্রশ্ন ছিল এই বিপ্লব নিয়ে। আটচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ছিল আমাদের অক্টোবর বিপ্লব নামে একটা বিপ্লব আছে, এই বিপ্লব নিয়ে আপনার হয় বাংলাদেশের বিষয়াবলীর মধ্যে প্রশ্ন পাবেন অথবা আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে প্রশ্ন পাবেন। তো আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে যেই প্রশ্নটা পাবেন সেই প্রশ্নটা কি? আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে মনসুন বিপ্লব এটার সাথে রিলেটেড যে বিপ্লবগুলো সারা পৃথিবীতে ঘটেছে তার মধ্যে এই মুহূর্তে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই তিনটা প্রশ্ন কি আগে একটু বলে নেই। তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আমাদের, এক নম্বর প্রশ্ন হলো আপনার ইরানের ইসলামিক বিপ্লব হয়েছিল কত সালে? ইরানের ইসলামিক বিপ্লব হয়েছিল কত সালে? দ্বিতীয় প্রশ্ন আমাদের যেটা অলরেডি এসে গেছে আটচল্লিশতম বিসিএস এ, সেই প্রশ্নটা আসছিল রুশ বিপ্লব নিয়ে, অর্থাৎ রাশিয়ায় রুশ বিপ্লব হয়েছে কত সালে? তো আমাদের সরাসরি ওই বিপ্লবটা আসে নাই, আমাদের জুলাই বিপ্লবের নাম আসে নাই, আসছে হলো রুশ বিপ্লবের নাম, যেহেতু বিপ্লব আলোচিত ইস্যু। তো এরকম আলোচিত আর একটা ইস্যু আর একটা ইস্যু সেটা হলো আপনার ইরানের ইরানের যেটা, ইরানের ইসলামিক বিপ্লব এইবার আলোচনায় আছে। কেন আছে? উনিশশো উনআশি সালে ইরানের ইসলামিক বিপ্লব হয় এবং সেই ইসলামিক বিপ্লবের পরে ইরানে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এবং ইরানের যে ইসলামিক বিপ্লব, এইটা এখন আলোচনায় থাকবে, কারণ ইরানের সাথে রিসেন্টলি যুদ্ধ হয়ে গেল কার? ইরানের সাথে যুদ্ধ হয়ে গেল আমাদের ইসরায়েলের, এই জন্য এটা আলোচনায় থাকবে। আর রুশ বিপ্লব এইটা হয়েছিল উনিশশো সতেরো সালে, এইটা অলরেডি আপনাদের আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে এবং এই প্রশ্নটা আবারও গুরুত্বপূর্ণ থাকবে। এর বাইরে পৃথিবীর দেশে দেশে যে বিপ্লবগুলো আছে তার মধ্যে আরেকটা অতি গুরুত্বপূর্ণ বিপ্লব, এটার নাম হলো আরব বসন্ত। এই আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব দেশে বিভিন্ন দেশে দেশে সরকার বিরোধী যে আন্দোলন শুরু হয়েছে এবং যে সরকার বিরোধী আন্দোলনের ফলে আরবের যে দীর্ঘমেয়াদী শাসক গোষ্ঠী, এক একটা দেশে একজন শাসক তিরিশ বছর চল্লিশ বছর ক্ষমতায় ছিল, এইসব সরকারদের পতন ঘটা শুরু হয় এবং বলা হয় এই পতনের পেছনে আমেরিকার হাত আছে, বলা হয় এই পতনের পেছনে আমেরিকার হাত আছে। তো এই আরব বসন্তটা আরব দেশে শুরু হয়েছে মূলত দুই হাজার দশ সাল থেকে। এইটা পরীক্ষায় প্রশ্ন আসবে যে আরব বসন্তের সূচনা হয় কত সালে? উত্তর, আরব বসন্তের সূচনা হয় দুই হাজার দশ সালে। এবং আরব বসন্ত দুই হাজার দশ সালে যেটা সূচনা হয়েছে, এইটার এফেক্ট গিয়ে পরে আমাদের একটু আগে যে দেশটা পড়লাম সিরিয়া, সিরিয়ায় এটার এফেক্ট পড়ার ফলে দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ায় আরব বসন্তের সূচনা হয়। প্রশ্নটা আসবে এইভাবে, সিরিয়ায় আরব বসন্তের সূচনা হয় কত সালে? উত্তর, সিরিয়ায় আরব বসন্তের সূচনা হয় দুই হাজার এগারো সালে। কিন্তু আরব বসন্তের সূচনা কোথায়? আরব বসন্তের সূচনা হলো তিউনিশিয়ায়। এবং তিউনিশিয়ায় আরব বসন্তের সূচনা হয় কত সালে? উত্তর, তিউনিশিয়ায় আরব বসন্তের সূচনা হয় দুই হাজার দশ সালে। এবং দুই হাজার এগারো সাল থেকে এটার এফেক্ট দিয়ে পরে হলো সিরিয়ায়, এবং এটার আফটার ম্যাথ হিসেবে সিরিয়ায় সরকার পতন ঘটে গত আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ফলাফল কি ছিল? ফলাফল ছিল সিরিয়ার যে তৎকালীন সরকার প্রধান বাশার আল আসাদ, এই বাশার আল আসাদ একেবারে গাট্টি বস্তা সহ পালায় গেছে এবং বাশার আল আসাদ ক্ষমতায় ছিলেন দুই হাজার সাল থেকে, বাশার আল আসাদ ক্ষমতায় ছিলেন দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। আর তার পূর্বে ওনার পিতা বাশার আল আসাদের পিতা ক্ষমতায় ছিলেন আপনার উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত, মাত্র উনত্রিশ বছর। এবং তারপরে তার ছেলে ক্ষমতায় ছিল মাত্র চব্বিশ বছর। অর্থাৎ দুই বাপ আর ছেলে মিলে একটা দেশ চালাইছে তেপ্পান্ন বছর যাবত। বাপ আর ছেলে দুইজন মিলে তেপ্পান্ন বছর একটা দেশকে চালাইছে। ফাইনালি আরব বসন্তের কারণে ওইখানে সরকার পতন হয়েছে এবং এখন ওইখানে সরকার পতনটা যার কারণে হয়েছে সে হলো এইচটিএস বা হায়াত তাহরির আল শাম। এছাড়া আরো একটা গুরুত্বপূর্ণ বিপ্লব বা বসন্ত যেটা নিয়ে আবার পরীক্ষায় প্রশ্ন আসার মতো আছে, সেটার নাম হলো রুশ বিপ্লবের পরে ফরাসি বিপ্লব। এটা প্রাচীনতম একটা বিপ্লব। এই বিপ্লবটা হয়েছিল ফ্রান্সে এবং ফ্রান্সে যে ফরাসি বিপ্লবটা হয়, এই ফরাসি বিপ্লবের সাথে আরো কিছু টপিক গুরুত্বপূর্ণ আছে যেটা ফরাসি বিপ্লবের সাথে উঠে আসে। তো ফরাসি বিপ্লবের মূল কথাটা হলো, ফরাসি বিপ্লব হয়েছিল কত সালে? উত্তর, ফরাসি বিপ্লব হয় সতেরোশো উনানব্বই সালে। এই যে দেখেন, এই সালগুলো একটা আরেকটার সাথে তালগোল পাকায় যায়, সাল তালগোল যাতে না পাকায় এই জন্য পুরাটা একেবারে আলাদা আলাদা করে কনসেপ্ট ক্লিয়ার করে নেবেন। দেখেন, একটা হলো উনিশশো উনআশি আর একটা হলো সতেরোশো উনানব্বই। এই সালগুলো যাতে একটা আরেকটার সাথে পেঁচিয়ে না যায় সেটা মনে রাখবেন, তাহলে আপনার এক মার্ক নিশ্চিত। বিপ্লব, দুই হলো শরণার্থী, দুইটা টপিকের নাম আমরা বললাম। এই দুইটা টপিক যদি গুছিয়ে পড়েন ইনশাল্লাহ এখান থেকে দুইটা টপিকের দুইটাতেই আপনি প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আর কি বলার আছে? অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বলার আছে যে আগের সরকার বা মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয় কবে? মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয় ছয় আগস্ট। আর এরপরে নতুন সরকার গঠন করা হয় কবে? নতুন সরকার গঠন করা হয় আট আগস্ট। এরপরে আর কি আছে? এরপরে আর আছে এখানে আপনাদের সিলেবাসের মধ্যে একটা টপিকের নাম লেখা সংস্কার। তো এই সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার বলতে বোঝায় পরিবর্তন। সংস্কারের সাথে রিলেটেড বাংলাদেশ বিষয়াবলী এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দুই জায়গার দুইটা কনসেপ্ট আছে। বাংলাদেশ বিষয়াবলীর কনসেপ্ট হলো বাংলাদেশে কতগুলো সংস্কার কমিটি গঠিত হয়। উত্তর, সংস্কার করার জন্য বাংলাদেশের সংস্কার বিষয়ক কমিটি আছে এগারোটি। এই কমিটিগুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়ে যাবেন। যেমন ধরেন আমাদের এখান থেকে পড়ে যাওয়ার কি আছে? আমাদের এখান থেকে পড়ে যাওয়ার আছে যে বাংলাদেশের যে সংস্কার কমিটির মধ্যে সংবিধান সংস্কার কমিটির প্রধান কে? অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, সংবিধান সংস্কার কমিটির প্রধান কে? এরপরে এখানে আরো প্রশ্ন আছে এরকম যে আমাদের বিচার ব্যবস্থা সংস্কার কমিটির প্রধান কে? এই টাইপ প্রশ্নগুলোই প্রিলিতে সাধারণত সবচেয়ে বেশি আসে। এর বাইরে যদি আরেকটু ডেপথে যায়, ডেপথে গেলে বাংলাদেশ সরকারের যে সংস্কার কমিশন, তারা বাংলাদেশের যে আইনসভা কয় কক্ষ